ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে একসময় পেলে পুষে হৃষ্টপুষ্ট তারাই করেছে, আবার তারাই তাকে উৎখাত করেছে, রাইট?
এই জায়গায় এই জায়গায় আপনি ঠিক বলেছেন। এবং ইরাকের প্রেসিডেন্টের সাথে তাদের তখন ধর্ম ছিল, কেন ছিল? আপনি তো তাহলে এখানে উত্তর পেয়ে যাচ্ছেন। সেটা ছিল ইরানকে খতম করার জন্য।
জি
তো ইরানের বর্তমান রিজিম আপনি যে বলছেন ওরা সাপোর্ট করছিল, এই তথ্যটা এই জন্যই ঠিক না, যে কারণ তারা তাদের বিরুদ্ধে ছিল। এবং আপনি যদি খেয়াল করে দেখেন বা হিসাব অতীতে হিসাব নেন, তাহলে দেখবেন যে সাদ্দাম হোসেনের পতন পর্যন্ত ইরাকের পেছনে আমেরিকার আহ সর্বমোট ব্যয় ছিল আপনার পঁচিশ হাজার কোটি ডলার।
জি।
এবং এটা ওবামা তার নিজের বইতেই লিখেছে, President Obama the Audacity of Hope, এই বইতেই তার এই এটা আছে। তাদের ইরানের সঙ্গে ইরানকে পতন ঘটানোর জন্যই তাদের এই প্রচেষ্টা ছিল সাদ্দাম হোসেনকে দিয়ে পরবর্তীতে। এবং তিনি দীর্ঘ আট বছর ইরানকে,
এই যে আমার সমর্থনে আমার দর্শকরাও বলছে, এই যে জাহাঙ্গীর আলম বলেছেন ইরানের নষ্ট বামদের, সরি আমি নষ্ট বাম বলতে চাই না, ইরানের বামদের কচুকাটা করেছিল খমেনির মৌলবাদী জঙ্গি সরকার। জি
হ্যাঁ ঠিক আছে তো, কিন্তু আপনি বলছেন কেন সেটা আমেরিকান সমর্থন ছিল? আমেরিকান সমর্থন ছিল না এই দরকারের উপর। সেটা হচ্ছে তো আপনার এটা নিয়ে তো আমার বিরোধ নাই যে ইরানের খোমেনি সরকার কার কি কি করেছে, তারা বিরোধী দলই তো রাখে নাই, কিন্তু তারা আমেরিকান সমর্থন পুষ্ট ছিল না।
জি।
আপনার এটা তথ্যটা এটা ঠিক রাখেন। এবং দীর্ঘ আট বছর যে ইরানের, হ্যাঁ দীর্ঘ আট বছর তারা আহ ইরাক ইরানের সঙ্গে যুদ্ধ করেছে এবং এই যুদ্ধে কিন্তু এক ইঞ্চ ইরানের এক ইঞ্চি মাটিও সাদ্দাম হোসেন নিতে পারে নাই।
আচ্ছা আমি পরে চেক করবো। হ্যাঁ।
কিন্তু তার মানে কি হচ্ছে, এই পারস্য বা ইরানরা এত সুপার পাওয়ার ছিল, মানে তারা তো একসময় সুপার পাওয়ার ছিল তারা, এবং রোমানরাই ছিল বিশ্বের সুপার পাওয়ার তখন। এবং সেই গৌরব যতই ইয়ে হোক তাদের, সেটা তো কমে যায় নাই, সেটা তারা প্রমাণ দিয়েছে। এবং আমেরিকার সাথে তারা পাল্লা দিয়েই এতদিন ছিল। আমেরিকা সেই তখন থেকে তাদের উপর স্যাংশন জারি করেছে, তাদের অর্থনৈতিক দুরবস্থা তৈরি করেছে, কিন্তু তার মধ্যেও তারা এভাবে টিকে আছে। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলতে পারি, উনিশশো সাতানব্বই সালে আমি ইরান ভ্রমণ করেছিলাম, তখনও দেখেছি যে তাদের স্যাংশন এই খুবই ভালোভাবেই আহ জারি আছে এবং জনগণ দুর্ভোগ ভোগ করছিল, টাকার মান কমে গিয়েছিল, মানে খুবই ইয়ে ছিল। আজকের দিনে তো সেটা আরো খারাপ অবস্থায় গিয়েছিল। এবং তখনও আমরা শুনতে পেয়েছি যে ইরান এই নিউক্লিয়ার পাওয়ার নিয়ে কাজ করছে এবং তারা বোমা তৈরির জন্য একটা চেষ্টা চালাচ্ছে। কিন্তু ইরান বারবার বলছে যে আমাদের এই কর্মসূচি হচ্ছে শান্তিপূর্ণ এবং আমরা সেটা আমাদের বিদ্যুৎ এবং জ্বালানি অন্যান্য খাতে ব্যয় করতে চাই। আমাকেও নিয়ে গিয়েছিল অন্যান্য সাংবাদিক বিদেশি সাংবাদিকদের সঙ্গে আপনার ইস্পাহানে গিয়েছিলাম আমরা, সেখান থেকে আরো একটা সিটিতে গিয়েছিলাম, কোম বা অন্য কোনো একটা শহর, আমি এই মুহূর্তে নাম মনে করতে পারছি না। তো সেখানে আমাদেরকে এইসব প্রকল্প দেখিয়েছিল তারা, যে তারা যে এটা করছিল। কিন্তু আমাদের সঙ্গে সাংবাদিকরাও বলছিল যে তখন তারা বোধহয় ইয়ের দিকে যাচ্ছে, পারমাণবিক বোমা প্রস্তুতির দিকে যাচ্ছে। এবং সেটা তো কিছুটা ইয়েও দেখা যাচ্ছে, ইন্সপেকশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা দীর্ঘদিন থেকে ইউএন কে ইন্সপেকশনের সহায়তা করছিল।
তারা ইউরেনিয়াম এনরিচ করছিল। জি, জি।
হ্যাঁ, এবং সেটা ইউরেনিয়ামের মাত্রা
ইউরেনিয়াম এনরিচ করার প্রকল্প, কিন্তু এই যে এখন যে তারা এত কিছু ধ্বংস করলো, এখানে কি পারমাণবিক অস্ত্রের কোথাও কোনো সন্ধান তারা পেল সুনিশ্চিত করে ইরানে?
এখনো পর্যন্ত পায় নাই, বাট তারা তো বলছে যে আরো আছে, তারা জানে, এবং সেগুলো যদি মার্কিনদের সহায়তা পায় তাহলে তারা ধ্বংস করতে পারবে। কারণ মাটির নিচেও অনেক স্থাপনা আছে যেগুলা আহ পরে সারফেস এলাকা, সারফেস বোম দিয়ে এটা ইরান আহ ইসরায়েলের কাছে যে শক্তি আছে সেটা দিয়ে সম্ভব নয়। এখন মার্কিনীরা এখানে অংশ নেবে কিনা সেটা হচ্ছে বড় প্রশ্ন। ডোনাল্ড ট্রাম্পকে আজকেও জিজ্ঞেস করা হচ্ছিল, সাংবাদিকরা বলছে, জিজ্ঞেস করছিল তাকে, সে বলছে করতেও পারি নাও করতে পারি। আসলে ওদের একটা
কিন্তু আমরা কিন্তু আমরা আমরা শুনতে পাচ্ছি, বিভিন্ন গণমাধ্যমে খবর দেখছি যে আমেরিকার বিভিন্ন রকম যেই সমরাস্ত্র তারা এরই মধ্যে তাদের ব্যারাক থেকে রওনা হয়েছে, এরকম কথাবার্তা শুনতে পাচ্ছি। কিন্তু আমেরিকার জন্য তো সবচেয়ে ঝুঁকি।
এটা আছে যে
জি।
না, ব্যারাক থেকে তারা বের হয়েছে না, তারা সুসজ্জিত হচ্ছে, কারণ তারাও তো যে কোনো সময় হামলার আশঙ্কা করতে পারে, তাই না? তাদের তো প্রস্তুতি থাকা দরকার যখন যুদ্ধ চলছে। তবে এখনো পর্যন্ত মার্কিনীদের তরফ থেকেও কোনো আহ তাদেরকে নির্দেশ দেওয়া হয়নি যে তোমরা হামলা করো, কিংবা ইরানও বলে নাই যে তাদের উপর তারা কোনো হামলা করবে। ইরান বারবার চাচ্ছে যে আমেরিকা যাতে এটাতে জড়িত না হয় এবং যুদ্ধটা যাতে ইসরায়েলের সঙ্গে তার হয়, এবং কোনোভাবেই যাতে এখানে আমেরিকা না জড়ায়।
জি।
কিন্তু আমেরিকা নিজেকে যেভাবে রেখেছে, আমার মনে হচ্ছে হয়তো জড়িয়ে যাবে, কারণ তার মিত্রের যখন সে দেখবে যে দুরবস্থা কোনোভাবেই হতে যাচ্ছে, তখনই সে এখানে নাক গলাবে।
জি।
এখনো পর্যন্ত যদিও কোনো দুরবস্থা নাই।
কিন্তু কিন্তু আমেরিকার জন্য একটা আমেরিকার জন্য খারাপ কতগুলি দুর্বল পয়েন্ট আছে। ধরেন ইরাকে তাদের সেনা আছে, আ সিরিয়াতে তাদের সেনা আছে। তো ইরান যদি ইরানে ইরানে যদি আমেরিকা হামলা করে, সেক্ষেত্রে ইরান নিশ্চয়ই তাদেরকে টার্গেট করবে।
হুম। হুম।
যেটা আমেরিকা এটা এটা আ মানে আ বেয়ার করতে পারবে কিনা?
এটাই তো বলছিলাম, শুধু ইরাক, কুয়েত বা কাতার নয়, সাতটা অঞ্চলে রয়েছে।
জি।
বাহরাইনে আছে, হ্যাঁ, ওমানে আছে, সৌদি আরবে আছে, তো এবং মিশরে আছে। তো এগুলাতে যদি তারা হামলা করে তাহলে ওই দেশগুলো তো তখন জড়িত হয়ে যাবে। হ্যাঁ, তারা হামলা করলে এই দেশগুলো জড়িত হয়ে যাবে। দেশগুলো চাইবে না যে তারা এই ধরনের হামলায় জড়িত হোক হবে, কিন্তু আহ বা এখানে ইনভলভ হতে, তারা মুসলিম রাষ্ট্রের প্রতি যদি এ ধরনের ইয়ে হয়, তারা তো সরাসরি তাদের জনগণকে জবাবদিহি করতে হয়, তখন তাদের জন্য একটা অসুবিধা হবে।
রাইট।
কিন্তু বাস্তবতা হচ্ছে যে এর আগে যখন, আপনি জানেন আমি ইরাক ওয়ারে যখন ছিলাম তখন আমরা দেখেছি যে আহ আহ, কাতার থেকে পুরো হামলাটা চাল- চালিত হয়েছে এবং কাতার ছিল মার্কিন ঘাঁটি, পুরোটাই কাতার নিয়ে, মার্কিন পুরো আহ, বাহিনী কাতার থেকে নিয়ন্ত্রিত হতো। তো সে সময় কি করেছে, একটা মুসলিম দেশে তো সেই সহযোগিতা দিয়েছিল। এখনো যদি কাতার বা কিংবা অন্য কোনো রাষ্ট্র এই সহযোগিতায় আহ, চলে আসে, তাহলে এখানে কার কি করার আছে? ইরানের কি ওই শক্তি আছে যে সেটা প্রতিরোধ করবে? তাই না?
জি, বুঝতে পেরেছি। কিন্তু এটা শেষ পর্যন্ত এটার পরিণতি কোন দিকে, মধ্যস্থতা কি হবে কিনা? আ মানে এই ভয়াবহ যে যুদ্ধ এখন চলছে, থামার লক্ষণ আছে কিনা?
আপাতত কোনো থামার লক্ষণ নাই, যদি না আমেরিকা ওই ধরনের প্রেসার দেয় দুই পক্ষকে যে বসো টেবিলে বসে এটা সমাধান করো। এবং আমেরিকার ইচ্ছা যে সে একটা নাকে খত দেওয়া ধরনের চুক্তি আহ ইরানের সঙ্গে ইসরায়েলের করবে, যাতে করে ইসরায়েল প্রটেক্টেড থাকে এবং ইরান যাতে তার প্রতি থাবা না দেয়। ইরান যদি বাধ্য হয় সেটা,
ইরান কি সেটা মানবে? ইরান কি সেটা মানবে?
আর সেটাই বলছি না, ইরান এখনো পর্যন্ত মানার তো কোনো প্রশ্নই আসে না, কিন্তু যদি বাধ্য হয়, যদি অস্তিত্বই না থাকে, তখন তো মানুষের অনেক কিছু মেন- মানতে হয়। হয়তো মানলো, কিন্তু তার মানে এই নয় যে তারা তাদের পারমাণবিক কর্মসূচি উম, বন্ধ করে দেবে। কারণ প্রযুক্তি তাদের আছে, তাদের স্থাপনা হয়তো নষ্ট হয়েছে, কিন্তু তারা সেটা গিভ আপ করার মতো পরিস্থিতি তো আহ, তৈরি হয় নাই। তারা হয়তো সেটা আবারও চালাবে। তাদের যে বিধ্বস্ত অবস্থা এখন, তাদের সামরিক স্থাপনা নষ্ট, আর তারপরে পারমাণবিক স্থাপনাগুলো নষ্ট, কমিউনিকেশন টুলস গুলো সবই আহ, খারাপ অবস্থা, আকাশ নিয়ন্ত্রণ তাদের নাই। এর মধ্যে তাদের জন্য আরো দুঃসংবাদ হচ্ছে যে তাদের যে গোয়েন্দা আহ ইয়েটা নেটওয়ার্ক, সেটারই বড় বড় নেতাগুলোকে তারা আহ, হারিয়েছে, সায়েন্টিস্টদেরকে হারিয়েছে। তো সার্বিকভাবে তাদের ক্ষতির পরিমাণ অনেক বেশি, যদিও তাদের নানা লেয়ারে লোকজন থাকে, একটা গেলে আরেকটা আসে, কিন্তু কিন্তু যারা যাচ্ছে তারা তো তাদের যে অপূরণীয় ক্ষতি, এটা তো মানে ফিল আপ করা তাদের জন্য অনেক কঠিন হবে। হয়তো আমার আয়াতুল্লাহ খামেনি চলে।
আমরা তো আমরা ইরানের আমরা ইরানের তরফে কি, কি ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু ইসরায়েল তো তুমুল ধরনের খুবই কঠোর সেন্সরশিপ দিয়ে রেখেছে। ইসরায়েলের ক্ষয়ক্ষতি কি আমরা কতটুকু জানতে পারছি?
হুম, একেবারে যে আসছে না তা তো না। ইসরায়েলের তো একটা গণতান্ত্রিক রাষ্ট্র, তারও তো মিডিয়া আছে, তার মিডিয়া কোনো না কোনো ভাবে তো খবর দেয়।
তো সেই খবরে যদি আমরা দেখি তাহলে সেখানেও তো কম না। ইভেন আপনি দেখেন যে সাইরেন বাজলে এই যে আতঙ্ক, এটাই তো সবচেয়ে বড় জিনিস ইসরায়েলের জন্য, যে গত দুইটা বছর তারা গাজার লোকদেরকে কি হারে নিঃশেষ করে দিয়েছে। হ্যাঁ, যে, যে নিঃশেষ করেছে তার ফিলিংস তো তারা পাচ্ছে এখন। এক ধরনের ফিলিংস পাচ্ছে না যে এই মানুষগুলো কত আতঙ্কে ছিল, কিভাবে ছিল। এরা ওই, ওই ভোগ হয়তো করবে না, কারণ এদের তো সবই আছে, রাষ্ট্র তাদেরকে সবাই দিচ্ছে। কিন্তু এই ফিলিংস, আতঙ্কের যে ফিলিংসটা, কিভাবে মানুষগুলো বেঁচে ছিল, সেটা তো একটু পাচ্ছে, সেটা তো অস্বীকার করতে যাবে না।